Please বন্ধুরা, এই গরমে হালকা তেল মশলা দিয়ে তৈরি টেস্টি চিকেন কারি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি এখানে নিয়ে চিকেনটা নিয়েছি, আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি।
চিকেন।
ভালোভাবে চিকেনটা প্রথমে ধুয়ে নিব। পাঁচশো গ্রাম চিকেনের রান্নার জন্য এখানে নিয়ে পেঁয়াজ নিয়েছি দেড়শো গ্রাম পেঁয়াজ, আর একটা মিডিয়াম সাইজের টমেটো, আর ছয়টা কাঁচা গোটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ ইঞ্চি আদা। প্রথমে পেঁয়াজটা আমি কেটে নেব। পেঁয়াজগুলো আমি সরু করে পেঁয়াজগুলো কাটা হয়ে এসেছে। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি চিকেনগুলো সব ধুয়ে নিচ্ছি ভালোভাবে, বারবার জল পাল্টে পাল্টে আমি চিকেনটা আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আমি চিকেনটা আমি ধুয়ে নিচ্ছি। মশলাটা আমি করে নিচ্ছি। নিয়েছি কাঁচা লঙ্কা দিচ্ছি, আদা দিচ্ছি, টমেটো, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটা আমি লাস্টে দিব ফ্যাট করে। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করবো। তেলটা ভালো মতো গরম করে তারপরে আমি চিকেনগুলো ছাড়বো, যেন হিট হয়ে যায় তেলটা, কড়াইয়ে লেগে লেগে যাবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। চিকেনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, কতটা জুস ছেড়েছে। আমার চিকেনের জুসটা বেরিয়ে গেছে, ওই ওই জুসেই আমি চিকেনটা আমি উঠো উঠাইনি, সাইড করে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি ফোড়নে, তারপরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তারপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটা এবার চিকেনের সাথে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম ভাজবো, খুব একবারে বেশি ভাজবো না, হলে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি আমি, হালকায়। এবার দিয়ে দিচ্ছি মশলা পেস্ট, টমেটো, আদা, রসুন, লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষে নেব। এবার দিচ্ছি টেবিল চামচ লবণ, ছোটো চামচের দুই চামচ হলুদ, তারপরে দিচ্ছি টেবিল চামচ হাফ চামচের মতো ধনের গুঁড়ো, সানরাইজের ধনের গুঁড়ো দিলাম। এবার আমি চিকেনটা ভালোভাবে কষে নেব।
চিকেনটা একটু সময় ধরেই কষতে হবে, খুব তাড়াতাড়ি কষা যাবে না। আমি গ্যাসের জালটা এখন লো করে দিয়ে দিয়ে আমি কষে নেব। এবার আমি টক দইটা আমি একটু ফ্যাট করে নিচ্ছি মিক্সার জারে। আমি দশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। কতটা তেল ছেড়ে দিয়েছি চিকেন থেকে, পেঁয়াজগুলো গলে গেছে। এবার গ্যাসের জালটা বাড়িয়ে এবার কষে নেব। খুব সুন্দর কষা যায়, গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাটা খুব সুন্দর যায়। আমি দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমার চিকেনটা আমি এবার কষে নিব, আর ঢাকা দিব না, এবার ভালোভাবে কষে নিব। আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, গরম পড়েছে, কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি চিকেনটা রান্না দেখাচ্ছি। চিকেনটা কষা হয়ে এসে এবার দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো টক দইটা। দইটা দিয়ে ভালোভাবে চিকেনটা কষে নেব। টক দইটা চিকেনে দিলে কালারটাও যেমন সুন্দর আসে, টেস্টটাও ভালো হয়, খাওয়াও খুব ভালো, হজমও হয়ে যায়, কোনো গ্যাস কোনো গ্যাসের প্রবলেম হয় না। দই আর মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষে নিব, সময় ধরে কষতে হবে, এবার জলটা হয়ে যাবে। চিকেনটা আমার কষা হয়ে এসেছে, আমি কয়েকটা আরও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, আর মশলাও আমি হালকাই দিলাম। ভালোভাবে কষে নিচ্ছি। তেল ছাড়া আর মশলাগুলো গায়ে গায়ে লেগে যাওয়া, তখন হয় মশলা কষা পারফেক্ট, মানে কাঁচা গন্ধটাও থাকে না মশলার। লেগে লেগে যাচ্ছে আমার, তেলটাও ছেড়ে গেছে কত সুন্দর চিকেন থেকে। ভালোভাবে চিকেনটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। যে পাঁচটায় বাটিতে বসিয়ে রেখেছিলাম, খুব সামান্যই দেবো, খুব বেশি দেবো না। চিকেনটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমার কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি আমি সামান্য গরম মশলা। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেব।